হ্যালো ভাই, দেখেন এমন একটা প্রাণী যে প্রাণীটা খুব আজব কালার। এর মধ্যে অনেক প্রকারই আছে, এটা একটা নতুন প্রকার প্রাণী। এই প্রাণীটা আমি এবারই প্রথম দেখলাম। তো গাইস, যদি আপনারা এরকম প্রাণী আগে দেখে থাকেন তো কমেন্টে বলবেন, কমেন্টে বক্সে বলবেন, এবং এই চ্যানেলটা খুব সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আন্টাস্টিক ভিডিও পেতে। আর এই চ্যানেলগুলো খুব আন্টাস্টিক ভিডিও দেখানো হয়। আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং তা শেয়ার করবেন, তা উল্লেখ করবেন। দেখেন খুব আজীব কালার, দেখতে অপূর্ব সুন্দর। আল্লাহ তাআলার একটা নিয়ামত সৃষ্টির মধ্যে। চোখটি দেখেন খুব।